মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আমি, আবার জি এম সৈকত, আমরা প্রসেস করে দশ কোটি টাকা এনে শিল্পীদের দিয়েছি, এটা প্রমাণিত। আব্দুল সাত্তার পঁয়ত্রিশ লাখ, এরকম অগণিত শিল্পীদের, সবার নাম বলে অনেকে কষ্ট পাবে, লজ্জা পায়, কিন্তু চলচ্চিত্রের শিল্পী তারা, চলচ্চিত্রের নায়ক নায়িকারাই আমরা অগণিত দশ কোটি টাকা এনে দিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী তুলে দিয়েছেন আমার সিগনেচারে। তো আমরা তো প্রুফ যে আসলে কাজ করি, কাজ করতে চাই, আমাদের কোনো গ্রুপ না, শিল্পী অবাধ এবং স্বাধীন। আমার কাছে মনে হচ্ছে এইবারের প্যানেল আমরা শক্ত প্যানেল করেছি। আমাদের নানা ভাই, আমরা সবাই কিন্তু ওদেরকে বর্জন করেছি, যারা যাদের সাথে আগে নির্বাচন করেছিলাম, তারা কিন্তু লুকই পাচ্ছে না। এবার দেখেছেন যে তাদের কমিটি দিবে, এই কমিটি কেউ নাই, রাজি হচ্ছে না, কারণ আমরা যেহেতু ওই কমিটিতে যাই নাই, আমরা যেহেতু তাদের বর্জন করে আসছি, আমরা নতুন কমিটি তৈরি করেছি, এখানেই একটা ব্যাপক সম্ভাবনা চলে আসছে।
এবং উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য হচ্ছে কাজের ব্যাপারটা, এবং কাজের ব্যাপারটা আরো গতিশীল করা, এটাই আসলে মূল লক্ষ্য মানে শিল্পীদের।
আসলে আমরা সাধারণ শিল্পীদের কাছে প্রুফ, স্পেশালি আমার সেক্রেটারি ডিপজল ভাই, সে কিন্তু অন্য প্রমাণিত যে শিল্পীদের পাশে সে থাকে, তাই না? আমরা কিন্তু অনেকেই তাকে ভয় পাই, ডিপজল ভাই শুনলে ভয় লাগে এরকম মনে করে, কিন্তু মানুষটি কিন্তু ভালো। এবং একটি মানুষ বিপদে পড়ে তার কাছে গেছে, সহায়তা পায়নি এমন কিন্তু না। আর এখানে যখন ইলেকশন আসে তখন অনেক নতুন মুখ আসে, অনেকে চাকরি দেয়, অনেকেই দেয়, অনেকে বাড়ি গাড়ি লিখে দেয়, আর খুঁজে পাওয়া যায় না। ডিপজল ভাইয়ের একটা ঠিকানা আছে, যেখানে গেলে ওই বাড়িতে তার অসুস্থ, তাকে নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু সে করে করে যায়। আর আমিও শুরু থেকে শিল্পী ঐক্য জোট থেকে আপনারা জানেন যে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আমি, আবার জি এম সৈকত, আমরা প্রসেস করে দশ কোটি টাকা এনে শিল্পীদের দিয়েছি, এটা প্রমাণিত। আব্দুল সাত্তার পঁয়ত্রিশ লাখ, এরকম অগণিত শিল্পীদের, সবার নাম বলে অনেকে কষ্ট পাবে, লজ্জা পায়, কিন্তু চলচ্চিত্রের শিল্পী তারা, চলচ্চিত্রের নায়ক নায়িকারাই আমরা অগণিত দশ কোটি টাকা এনে দিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী তুলে দিয়েছেন আমার সিগনেচারে। তো আমরা তো প্রুফ যে আসলে কাজ করি, কাজ করতে চাই, আমাদেরকে আনলে অন্তত এইটুকু যে আমরা কাজ করতে থাকবো। আর আমি একটা বিশেষ ডিপার্টমেন্টের সাথে জড়িত, আপনারা জানেন, যে কোনো মানুষের দল নাই, আমার বিপক্ষে যারা দাঁড়িয়ে তারা কোনো বিপদ বলে আমি সাথে একটা ওসিকে ফোন করে দেবো যে এটা করে দাও, এই সহায়তাটা করো, মানবিক সহায়তা, সেটাও কিন্তু আমি করে থাকি। এটা আমি বিশ্বাস করি যে আমার শিল্পীরা আমার প্রাণ, আমার ভালোবাসার মানুষ, তারা আর নিশ্চয়ই ভালো কাজটি করবেন, ভালোবাসার কাজটি করবেন।
আরেকটা বিষয় একটু যুক্ত করতেই হয়, সেটা হলো যে আপনি অনেক বড় একটা অবস্থানের থেকে শিল্পীদের জন্য অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছেন, এবং শুরু থেকে আপনি যতবারই মানে শিল্পীদের যখন যেখানে যা দরকার মানে সেই জায়গায় আপনি উপস্থিত থাকেন এবং সবসময় নিজের শ্রম দিয়ে, নিজের অর্থ দিয়ে সবসময়, আমরা জানি এটা।
হ্যাঁ,
এই ব্যাপারটা আসলে কিভাবে সম্ভব হয়েছে যে এত বড় অবস্থানে থাকার পরেও মানে এই এই জায়গাটা আসলে চিন্তা করা, এই এটা
এটা আসলে মানে একটা নেশা, অ্যাক্টিং যেমন নেশা, একটা নেশা। স্টুডেন্ট লাইফ থেকে আমি মঞ্চনাটকে কাজ করেছি। আমি আমরা
অনেক বড় অবস্থানে থেকেও আপনি এই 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 জায়গাটা,
আচ্ছা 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 আমি আসলে গভর্নমেন্টের একজন ক্লাস ওয়ান অফিসার, সেই হিসেবে থেকে আমি সবসময় পাশে থাকার চেষ্টা করেছি। আমি জাতিসংঘে চাকরি করেছি, আমি জাতিসংঘে পুলিশ অফিসার ছিলাম, তো সব মানুষের জায়গায় সব জায়গায় ছিলাম, কিন্তু আমার মন আসলে কাঁদে যদি একটি মানুষের মুখে হাসি ফোটানো যায়। আমি কম খেয়ে আমি সবসময় খাবার ভাগ করতে পছন্দ করি। একটি মানুষ ইলেভেন আওয়ার আসলে যদি আমার পেট থেকে একটু খাবার তাকে দিতে পারি, এটা আমার শান্তি লাগে। এটা হয়তো আমার মায়ের দোয়ায়, আমার মায়ের কিছুটা অংশ আমি পেয়েছি। এটা একেবারেই অন্তর থেকে আসে, ভালোবাসার জায়গা থেকে আসে।
কিন্তু এবারের নির্বাচন নিয়ে আপনার প্রত্যাশা?
এবার নির্বাচন আমি প্রত্যাশা করছি এটাই যে আমরা আমাদের প্যানেল নিয়ে যদি আসতে পারি, আমরা অবশ্যই, শুধু বলার জন্য বলা না, ডিপজল ভাইকে দিয়ে সিনেমা বানাবো, আমি সিনেমা করবো, রুবেল ভাই সিনেমা করবে, এখানে অনেকেই কিন্তু প্রডিউসার আছে আমাদের মধ্যে, এবং বাইরে থেকে আমরা আউটসোর্সিং করব, করে এই শিল্পীদের কাজ দিয়ে তাদের সমস্যার সমাধান করবো, সাহায্য দিয়ে না। Thank you সবাইকে, সুবিধা।